বলো দাদা, কত করে?
10 টাকা, 15 টাকা, 20 টাকা।
10 টাকা, 15 টাকা, 20 টাকা। কি মাখাচ্ছ এখন?
চটপটি।
চটপটি। আচ্ছা, কত বছর দোকান বলো?
30 বছর।
30 বছর। দোকান কেনাকাটা কিরকম হয়?
ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, দেখো কাকার দোকান, এটা হলো নৈহাটির বড়মার মন্দিরের পাশে, ঠিক আছে? এখানে পুরোটাই নিরামিষ, ঠিক আছে? এখানে আমাদের এখন মাখাচ্ছে ছোলা মাখা চটপটি। হ্যাঁ, 10 টাকার প্লেটটা নিচ্ছি। দেখো কাকার 30 বছরের দোকান, মুড়ি মাখা হয় এখানে, আদার সব কিছু হয় গঙ্গার পাশেই। আর লাইন দেখো, প্রায় 1 কিলোমিটার তো হবে লাইন, ঠিক না? 1 কিলোমিটার তো হবে।
হ্যাঁ হ্যাঁ, 1 মিনিট।
হ্যাঁ, এটা কি দিচ্ছ?
মশলা।
মশলা, এটা এটা স্পেশাল মশলা না?
হুম হুম হুম।
আচ্ছা, এটা আছে তেঁতুলের, তেঁতুলের এটা অল্প দিবা এটা।
এটা তেঁতুল।
হ্যাঁ, তেঁতুল আছে, তেয়াল আছে।
আপনার ফার্স্টে বানাচ্ছি, একটু বেশি দিতে হবে না?
বেশি দিতে হবে?
হুম
আচ্ছা দাও, যেই দিও একটু খেতে যেন ভালো হয় তাহলে হবে। দেখি, অবশ্যই বলবো ভালো হলে।
হুম
এখানে সব কিছু চেনো তুমি?
হুম হুম।
আচ্ছা, এই এখানে এখানে ঢুকতে কত টাকা লাগে? 20 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, মাখানোটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর করে মাখিয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন কাকার দোকান, কোনো ঝুট ঝামেলা নেই, ভালো। এই টেস্টিং এর জন্য দিল, দেখি খেয়ে দেখি কিরকম লাগে, ঠিক আছে? চটপটি দুর্দান্ত। দেখা যাক, নিয়ে দাও 10 টাকার। দেখো এতটা কেউ দেবে না 10 টাকা কোনো জায়গায়, এখানে দিচ্ছে দাদা। বলে দিই, নৈহাটি বড়মার মন্দিরের লাইন যখন, হুম হুম নিরামিষ ঝালমুড়ি, বড়মা।
বড় মা নিরামিষ ঝালমুড়ি। বড় মা নিরামিষ।
আচ্ছা, বড়মা নিরামিষ ঝালমুড়ি, এখানে আসুন, এটা ট্রাই করুন, আমি বলবো খুবই ভালো হয়েছে। না বাবা, ঠিক আছে।
হুম হুম।